প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। গুরুকুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। আজ থেকে আমরা MP3 বাংলাদেশ বিষয়াবলী যে বইটা আছে এটা থেকে একেবারে প্রথম থেকে শুরু করব। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো চলমান থাকবে, তাই তোমরা যারা নতুন জয়েন হয়েছো তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ক্লাসগুলো তোমাদের মিস না যায়, এবং একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলের সাথে থাকো, নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার বাংলাদেশ বিষয়াবলীর যে সমস্যা আছে এই সমস্যা থাকবে না আশা করা যায়। তাহলে চলো আজ থেকে আমরা MP3 বাংলাদেশ বিষয়াবলী একেবারে প্রথম থেকে শুরু করি। প্রথম থেকে ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো চলমান থাকবে। দেখো, বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আগে জানতে হবে। বাংলাদেশ বিষয়াবলীর প্রথম হচ্ছে বাংলাদেশের পরিচিতি। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এরপরে কি, বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। এরপরে কয়েকটা প্রশ্ন আছে, যেমন লোক সংখ্যা, পুরুষ ও মহিলার অনুপাত, জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার বৃদ্ধির হার, মানুষের গড় আয়ু, সাক্ষরতার হার, গড় মাথাপিছু আয়। এই কয়টা প্রশ্ন একটু তোমরা একটা কাজ করবা, এইটা এই কয়টা প্রশ্ন হচ্ছে একটু নেটে সার্চ দিয়ে জেনে নেবা। এগুলো হচ্ছে কিন্তু সাম্প্রতিক প্রশ্ন, এগুলো হচ্ছে বারবার চেঞ্জ হয়, এই প্রশ্নগুলো কিন্তু বারবার চেঞ্জ হয়। সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু এখানে দেখো লেখা আছে কিন্তু অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার এগারো। সুতরাং এগারোর অর্থনৈতিক সমীক্ষার ক্ষেত্রে এই তথ্যগুলো সঠিক ছিল, এখন এই তথ্যগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। এই জন্য এই তথ্যগুলো কিন্তু এখান থেকে পড়ার দরকার নাই, অন্য গাইড বা অন্য রেফারেন্স বা নেট থেকে আমরা এগুলো প্রশ্ন কয়টা একটু জেনে নেব। এর পরবর্তী প্রশ্নটা আছে কি, আহ আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে স্থানীয় সময়। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, স্থানীয় সময় গ্রিনিচ সময় অপেক্ষা ছয় ঘন্টা আগে, এই প্রশ্নটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে এখানে দেখা যায় যে ছয় ঘন্টা পরে বা আট ঘন্টা পরে, আট ঘন্টা আগে এরকম দেওয়া থাকতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে কি স্থানীয় সময় হচ্ছে গ্রিনিচ সময় অপেক্ষা ছয় ঘন্টা আগে। এরপরে আমরা একটু নিচের দিকে চলে যাই। দেখো যেভাবে প্রশ্ন হতে পারে, কিভাবে প্রশ্ন হতে পারে, বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী দেশ, প্রজাতন্ত্র, ইসলামী প্রজাতন্ত্র, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এখানে সঠিক উত্তর হচ্ছে গণপ্রজাতন্ত্রী। তাহলে বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম চারটা অপশন দেওয়া আছে, People Republic in Bangladesh, Bangladesh People Republic, the Republic of Bangladesh, People Republic of Bangladesh. এখানে একই জিনিসগুলো কিন্তু এক পাশ করে দিয়েছে। সঠিক উত্তরটা হচ্ছে ঘ number, People Republic of Bangladesh.
এরপরে আমরা বাংলাদেশের ভৌগোলিক পরিস্থিতি সম্পর্কে জানবো। এই প্রশ্নগুলো গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো প্রশ্ন। দেখো ভৌগোলিক অবস্থান, এখানে একটু এখানে লেখা একটু ভুল আছে, এখানে হবে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, এখানে কিন্তু বিশের পরে শূন্য দিয়ে ফেলছে, সুতরাং এটা কিন্তু একটু টাইপিং মিস্টেক হতে পারে। তাহলে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোথায়? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর থেকে বিশ ডিগ্রি ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ এবং অষ্টাশি ডিগ্রি শূন্য এক মিনিট পূর্ব থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ। এরপর দেখো সীমানা কি আছে? বাংলাদেশের সীমানার ভিতরে আছে উত্তরে আছে ভারতের পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়। উত্তরে কি কি আছে? পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়। পূর্বে আছে কি ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মিয়ানমার। পূর্ব দিকে ভারতের আসাম আছে, ত্রিপুরা, মিজোরাম এবং মিয়ানমার আছে। পশ্চিমে আছে ভারতের পশ্চিমবঙ্গ আর দক্ষিণে আছে বাংলাদেশের বঙ্গোপসাগর। এই কয়টা প্রশ্ন আমরা জেনে নিলাম। এর পরবর্তীতে আমরা কি আছে আমাদের প্রশ্ন একটু দেখে নেই। এর পরবর্তীতে আছে পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলো। এই প্রশ্নগুলো তেমন একটি ইম্পর্টেন্ট না, তোমরা একটু তবুও জেনে নাও যে পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ হচ্ছে কি কি? রাজশাহী, নবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁ, নীলফামারী, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এবং সাতক্ষীরা। এগুলো তোমরা একটু মনে রাখতে পারো। এরপরে দেখো, এরপরের প্রশ্ন কি আছে? আসামের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ। আসামের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ হচ্ছে কুড়িগ্রাম, সিলেট, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার। তারপরে কি আছে? ত্রিপুরার সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ। ত্রিপুরার সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ হচ্ছে ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, চট্টগ্রাম, রাঙ্গামাটি। এরপর হচ্ছে মেঘালয়ের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ। মেঘালয়ের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ হচ্ছে নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ। তোমরা এগুলো একটু লিখে রাখতে পারো যাতে তোমাদের পরবর্তীতে কোনো পরবর্তীতে অনেক সময় হয় কি এগুলো মনে থাকে না, বারবার দেখলে হয়তো মনে পড়বে, এই জন্য এগুলো একটু নোট ডাউন করে রাখতে পারো তোমরা। পরবর্তীতে আছে কি মিজোরাম। মিজোরামের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ। মিজোরামের সাথে বাংলাদেশের একটাই সীমান্তবর্তী জেলা আছে, সেটা হচ্ছে রাঙ্গামাটি। এটা কিন্তু ইম্পর্টেন্ট হতে পারে কারণ একটাই আছে কিন্তু। মিজোরামের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কোনটি? রাঙ্গামাটি।
এরপর আছে কি মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ রাঙ্গামাটি, বান্দরবান আর হচ্ছে কক্সবাজার। তাহলে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? রাঙ্গামাটি, বান্দরবান আর হচ্ছে কক্সবাজার। এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর আছে বাংলাদেশের ভূপ্রকৃতি। বাংলাদেশের ভূপ্রকৃতির যে সকল প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো আমরা একটু এক একে দেখে নিই। কি প্রশ্ন আছে? বাংলাদেশের অবস্থান কোথায়? ক্রান্তি অঞ্চলে। বাংলাদেশের অবস্থান হচ্ছে ক্রান্তি অঞ্চলে। এরপরে দেখো ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে তিন ভাগে বিভক্ত করা যায়। কয় ভাগে বিভক্ত করা যায়? তিন ভাগে। তিন ভাগে বিভক্ত করা যায়। এটা হচ্ছে পাহাড়ি এলাকা, একটা হচ্ছে পাহাড়ি এলাকা, সোপান অঞ্চল, আর হচ্ছে প্লাবন ভূমি বা পাল্লিক সমভূমি অঞ্চল। এই তিনটা ভাগে ভাগ করা যায়, পাহাড়ি এলাকা, সোপান অঞ্চল, প্লাবন ভূমি বা পাল্লিক সমভূমি অঞ্চল। এরপর হচ্ছে বাংলাদেশের পাহাড়গুলো গঠিত হয়েছে টারশিয়ারি যুগে। কোন যুগে বাংলাদেশের পাহাড় সমূহ গঠিত হয়েছে হচ্ছে টারশিয়ারি যুগে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের বৃহত্তম এবং উঁচু পাহাড় কোনটি? উঁচু পাহাড় হচ্ছে গারো পাহাড়। এখানে একটু কনফিউশন হতে পারে যে পাহাড় আর পর্বত এই দুইটা কিন্তু মিল, অনেকটা মিল মিলের মতো, এই জন্য কিন্তু এই দুইটা কিন্তু মনে রাখতে হবে যে গারো পাহাড় বাংলাদেশের বৃহত্তম উঁচু পাহাড়, পাহাড়ের ক্ষেত্রে হচ্ছে গারো পাহাড়, এটা হচ্ছে ময়মনসিংহ জেলায়। এরপরে দেখো ঢাকার প্রতিবাদ স্থান অবস্থিত চিলির নিকট প্রশান্ত মহাসাগর। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই। বাংলাদেশের অবস্থান কোথায়? চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। এখান এখানে অনেকে হয়তো প্রতিবাদ স্থানটা চেনো না। প্রতিবাদ স্থানটা হচ্ছে কি, একটা বইয়ের উপরের পৃষ্ঠা যদি আমরা বাংলাদেশ বিবেচনা করি তাহলে প্রতিপদ স্থানটা হবে কি ওই বইয়ের অপর পৃষ্ঠা। তাহলে বরেন্দ্রভূমি, এরপরে কি বরেন্দ্রভূমি বলা হয় কোথায়? রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশকে, রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশকে বরেন্দ্রভূমি বলা হয়। বরেন্দ্রভূমির আয়তন কত? নয় হাজার তিনশো চব্বিশ মিটার। নয় হাজার তিনশো চব্বিশ মিটার হচ্ছে বরেন্দ্রভূমির আয়তন। এরপরে কি বাংলাদেশের ভূখণ্ড সৃষ্টির পূর্বে এখানে ছিল হচ্ছে বঙ্গখাত বা বঙ্গ বেসিন। এই প্রশ্নটাও ভালো প্রশ্ন। বাংলাদেশের ভূখণ্ড সৃষ্টির পূর্বে এখানে ছিল হচ্ছে বঙ্গখাত বা বঙ্গ বেসিন। তাহলে এই ছিল আজকে আমাদের আহ বাংলাদেশ বিষয়াবলীর প্রথম ক্লাস। আশা করি ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। দ্বিতীয় ক্লাস আহ যথাসময়ে আপলোড হয়ে যাবে। তোমরা এভাবে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী এভাবে কিন্তু ধাপে ধাপে ভিডিওগুলো আপলোড হতে থাকবে গুরুকুল ইউটিউব চ্যানেলে। চ্যানেলের সাথে থাকো তোমরা এবং চাকরির পরীক্ষা প্রস্তুতি নিতে থাকো। সৃষ্টিকর্তা সহায় থাকলে তোমাদের চাকরি অবশ্যই হবে, শুধু সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে।
তাহলে আজকে এ পর্যন্তই। তোমাদের আগামী ক্লাসের আমন্ত্রণ, ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।